কিন্তু কমেন্ট উঠবে। এই যে এই কোনার চাকার মতো সেটিং, এখানে চাপ দেবে। এখানে কি আসলো? টপ মেসেজ, হ্যাঁ এই টপ মেসেজে চাপ দেবে। এখানে কি আসলো? টপ অল নন, অলে চাপ দেবে, অল, ঠিক আছে, অল। এবার ব্লু দেওয়া দেখো। আরে অহনা কি হলো, কিছু হয়নি, শিখাচ্ছি। এই যে দেখো অহনা চলে আসছে, দেখছো? এই যে দিলে কেন? এই যে দেখো, দেখতে পাচ্ছ? এই যে দেখো কমিউনিটি মডারেশন, এই যে এখানে চাপ দিবে, এই যে দেখছো নিচে চলে আসলো। আর যদি তুমি ব্লু করতে চাও, দাঁড়াও, তুমি যদি ব্লু করতে চাও এই যে এখানে চাপ দেবে, নামের উপরে ধরবে, যা ইয়ে দিবে ব্লু দিবে তার নামের উপরে এই যেরকম চাপ দিয়ে ধরবে। এই যে দেখো, এই যে আমার ব্লু দেওয়া আছে কিন্তু, এই যে এখন ওখানে চাপ দিলে ব্লুটা উঠে যাবে। আমার দেওয়া আছে, এই যে ক্রস চিহ্ন আছে না, এই যে এটাতে চাপ দিলে ঠিক হবে, মানে ব্লু হবে, আর এখানে চাপ দিলে ব্লু উঠে যাবে। ঠিক আছে। আর এই যে নিচে দেখো হাইট, এখানে দিলে হাইট চ্যানেল, তোমার থেকে চ্যানেল থেকে হাইট মারতে পারবে। জালাল ভাই শিখে নেন। এই যে hide your on this channel, তুমি যদি কাউকে হাইট মারো তাহলে চ্যানেল থেকে হাইট হয়ে যাবে। আর এটা হচ্ছে ব্লু দেওয়া, আর এটা হচ্ছে পিনে দেওয়া। আমি এখন পিনে দিব, এই যে অহনাকে পিনে দিয়ে দিছি, ঠিক আছে। এই যে দেখো অহনাকে পিনে দিয়ে দিলাম, ঠিক আছে। আর কিছু সমস্যা? জালাল ভাই শিখছেন? ওকে, হ্যাঁ একদম সহজ। জালাল ভাই শিখতে পারলেন? শুধু ওখানে টপ মেসেজ আছে, ওখানে অল মেসেজ করে দিতে হবে, আর কিছু সমস্যা নেই আমার। আচ্ছা, এই যে আমি স্ক্রিনের উপরে যে লেখা উঠাইছি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব প্লিজ, এটা উঠাতে পারো?
এখানে অলরেডি 11 জন চলে আসছে, 11 জন চলে আসছে, 11 জন। যে আপু বলে দিতে পারে, ফোনও দিতে পারে, কিন্তু মনের কথা যে বলবো এ সাহস পায় না, যে লাইভে কথা বলবো এ সাহস। এই তো কখন একবার আমার সাথে লাইভ করেন জালাল ভাই। একটা পিনে দিলে কেন ভালো লাগ দিছে, দিলে কেন? আরে এখানে শেখাচ্ছি তোমার ওই শাহাদত ভাইয়া। কেন জালাল ভাই? আরে এখানে দেখো কতজন আসছে, এই যে দেখো 23 জন আসছে, 23 জন। আর এখানে কয়জন? 0। যে সাহস পাইটা ভাই, আস্তে আস্তে কথা বলো। এই যে লিখতেছেন, কি বলে লিখতেছেন, মুখে না হাতে? মুখে না হাতে? এই যে 3টে লাইক পড়ে গেছে, দেখছো? এটারই তো লাইভ ভালো হচ্ছে। তুমি আসো না তো আমার লাইভে। আরে আমি আজকে সারাদিন 6টা বাজে কাজ শুরু হয়েছে, মাত্র এই যে 9টা বাজে শেষ হলো। এর মধ্যে আমি ফোন হাতেই নিতে পারিনি, ফোন কেন বসারই টাইম পাইনি। জালাল ভাই শিখলেন? কমেন্ট আটকে গেলে কি করতে হবে? আরে অহনা, তুমি এখানে কমেন্ট করছো, ওখানে কমেন্ট করছো, কয়টা লাইভ চলছে? এখানে শিখানো হচ্ছে, শিখানো হচ্ছে। তোমার এই যে শাহাদত ভাই আছে না, আপু আমি তো কমেন্ট নাকি ভয়েসে? ও ভয়েসে, ঠিক আছে, সমস্যা নাই, ভয়েসে করলে এমনিতেও করা যায়, সমস্যা নাই, শিখাই দিব, শিখাই দিব। আমি পাও দিয়ে লিখতেছি। অহনা এই যে দেখো এখানে শিখাচ্ছি, তোমার ওই শাহাদত ভাইয়া আছে না, ওই ভাইয়াটাকে শিখাচ্ছি। ঠিক আছে, দেখবো আগামীকাল আসো নাকি। কয়টায়? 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 আচ্ছা এটা কাটে দিলাম, এটা কাটে দিলাম অহনা, ওটা শিখালাম।